এই অভিবাদনটা, এই সালামটা কখন থেকে শুরু হয়েছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর থেকেই আল্লাহ আদম আলাইহিস সালামকে এই অভিবাদন শিক্ষা দিয়েছেন। এবং এর আগে আদম আলাইহিস সালামকে যখন মাটি দিয়ে তৈরি করা হয়েছিল, কাদা মাটি দিয়ে, মিন তুইনিন লাজিব, হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আমি তোমাদেরকে কাদা মাটি দিয়ে তৈরি করেছি। তৈরি করার পরে আদম আলাইহিস সালাম নিথর একটা মাটির পুতুলের মতো পড়ে রইলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি এর ভিতরে রূহ ঢুকিয়ে দাও, আত্মা ঢুকিয়ে দাও। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের ভিতরে রূহ, আত্মা ফুঁকে দিলেন। ইয়াসআলুনাকা আনির রূহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, হে নবী, তারা আপনাকে রূহ সম্পর্কে জিজ্ঞেস করে, রূহটা কি? বলে রূহ মিন আমরি রাব্বি, আপনি বলে দিন রূহটা হলো আমার রবের শুধুমাত্র একটা হুকুম, আর কিচ্ছু না। সুবহানাল্লাহ। আল্লাহর মাত্র একটা আদেশ, আদেশের সাথে সাথে সেটা চালু হয়ে যায়, চালু হয়ে যায়। ঘড়ির কাঁটা দেখেন না? হ্যাঁ, একবার চালু করে দিলে আর ওটা বন্ধ হয় না, চলতেই থাকে, মাসের পর মাস, বছরের পর বছর সেটা চলতেছে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন আদেশ করেছেন, আল্লাহর হুকুমেই মানুষের ভিতরে রূহ সঞ্চারিত হয়েছে। আদম আলাইহিস সালাম যখন, আদম আলাইহিস সালামের ভিতরে যখন রূহ ফুঁকে দেওয়া হলো, আদম আলাইহিস সালামের শরীর সম্পূর্ণ সতেজ হয়ে গেল, রক্ত মাংসে জড়িত হয়ে গেল সম্পূর্ণ শরীর। এবার হাত পা সব কিছুই লড়াচড়া শুরু করছে রূহটা ঢোকানোর সাথে সাথে।
ওনার ভিতরে যখন রূহ ঢুকলো, সম্পূর্ণ শরীর যখন সতেজ হয়ে গেল, উনি সুবহানাল্লাহ, এই কাফেরেরা বলে যে মানুষ আগে কীট ছিল অথবা বানর ছিল অথবা অন্য কিছু ছিল, কাফেররা তাই বলে না? আর আদম আলাইহিস সালামের সৃষ্টির থেকে আপনি কি প্রমাণ হচ্ছে, কি পাচ্ছেন? কোরআন কি বলতেছে? যখন আদম আলাইহিস সালামের ভিতরে রূহ দেওয়া হলো, উনি লড়াচড়া শুরু করলেন। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদমের মুখ থেকে সর্বপ্রথম আল্লাহর প্রশংসা বেরিয়ে আসলো। ওনাকে এটা শিখানো হলো না, কেউ বলে দেয় নাই, উনি নিজের থেকেই ওনার নাক দিয়ে একটা হাঁচি আসলো। হাঁচি আসার সাথে সাথে তিনি বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। কি অর্থ? আল্লাহর জন্য সকল প্রশংসা, সুবহানাল্লাহ। এই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা, এটা কে বললেন? আদম আলাইহিস সালাম বললেন। তাহলে কি উনি মুমিন ছিলেন, একজন পূর্ণ আল্লাহর মুমিন বান্দা ছিলেন, না একটা কীট পতঙ্গ ছিলেন? পূর্ণ বান্দা ছিলেন, হ্যাঁ, এবং মুমিন মুমিন বান্দা ছিলেন এবং নবী নবুয়ত প্রাপ্ত একজন আল্লাহর বিশিষ্ট বান্দা ছিলেন, আল্লাহর মনোনীত। যখন তিনি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের হাঁচির আলহামদুলিল্লাহ শুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে স্বয়ং আদমের হাঁচির জবাব দিলেন, বললেন ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোমার উপর রহমত নাজিল করুক, দয়া করুন। হ্যাঁ, সুবহানাল্লাহ। এই এই শিক্ষাটা আমাদের মধ্যে আছে? নাই, অনেকের মধ্যে নাই। আমরা কোন ধরনের মুসলমান? ইসলামের আদর্শ থেকে আমরা কতটুকু দূরে চলে গিয়েছি। আমাদের জাতির পিতা, মুসলিম জাতির পিতা আদম, আদি জাতির, আদম জাতির পিতা আবুকুম, হ্যাঁ, আবুল বাশার, আদম আবুল বাশার, আদম আলাইহিস সালাম সারা পৃথিবীর মানুষের বাবা, পিতা।
আদম মিন তুরাব, হ্যাঁ, আদমকে মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে। অতএব আমরা যেহেতু আদমের সন্তান, আমাদেরকেও মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছে, কারণ আমাদের মূল হলো কে? আদম। তাহলে আদমের জিন থেকেই আমাদের সৃষ্টি। তাহলে জিন যে জাতির থেকে হয় আসে, তার পরবর্তী জেনারেশন সব সেই জাতির থেকেই হয়। তাহলে আদম মাটির তৈরি, আমরা সারা পৃথিবীর মানুষ সকলেই মাটির তৈরি। কেউ মানুষ বলতে কেউ নূরের তৈরি নয়। পক্ষান্তরে আমাদের মধ্যে একদল বিভ্রান্ত লোক, মূর্খের দল, ওরা বলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নূরের তৈরি। কোত্থেকে পেল? হ্যাঁ, আর হাদিস আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা সাইয়্যিদু উলদি আদম, আদমের সন্তানদের আমি নেতা। তাহলে উনিও আদমের সন্তান, উনিও আদমের সন্তান। তাহলে বাবা যার থেকে হয় সন্তানও তার থেকেই হয়। হ্যাঁ, ফেরেশতারা নূরের তৈরি, জিনেরা আগুনের তৈরি, আর মানুষেরা মাটির তৈরি। এটাই মাকুল, এটাই যুক্তিসম্পন্ন কথা। সেই জায়গায় এক শ্রেণীর মূর্খের দল না বুঝে তারা বলে যে নবী নূরের তৈরি, মানে নবীকে বেশি মর্যাদা দিতে চাইয়া, অতিরঞ্জিত করতে যায়া নবীকে মাটির তৈরি বললে ওরা মনে করে যে নবীকে অসম্মানী করা হলো, নবীর মর্যাদা কমিয়ে দেওয়া হলো। অতএব নবীকে তো মর্যাদা দিক থেকে কম করা যাবে না, উনি পৃথিবীর সবার সবার চেয়ে মর্যাদাবান, কাজে ওনাকে সবার ঊর্ধ্বে রাখতে হবে। অতএব বলতে হবে উনি মাটির তৈরিই না, উনি নূরের তৈরি। নাউজুবিল্লাহ। হ্যাঁ? উনি যদি নূরের তৈরি হন তাহলে উনার বাবা কে ছিল বলেন? তাহলে তো নূরের বাবাও তো নূরের হইতে হইব, মাও তো নূরের হইতে হইব। হ্যাঁ, তাহলে কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা আর মা আব্দুল্লাহ আর আমিনা, এরা কি মাটির তৈরি ছিল না নূরের তৈরি ছিল? এরা কোথায় জন্ম নিয়েছে? মক্কা নগরীতে। এরা কোন বংশের লোক? কুরাইশ বংশের লোক। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে এরা যা বলে এটা মিথ্যা বলে।